আজকের আমার রেসিপি রুই মাছের কালিয়া। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট লাগবে আর খুব সুন্দর লাগবে। কিভাবে রান্না করলে এত সুন্দর কালার হবে তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা জায়গায় রুই মাছের পিসগুলো নিয়ে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে কড়া বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে হবে যাতে ছেড়ে ছেড়ে না যায় মাছটা। দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু এটা কালিয়া, তার জন্য খুব ভালোভাবে ভেজে নিলে তরকারির কালারটাও সুন্দর আসবে, তো রান্নাটাও ভালো লাগবে খেতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। দিয়ে 2-1 সেকেন্ড পর পেঁয়াজের পেস্টটা ওর মধ্যে অ্যাড করে দিতে হবে। এই কাজটা সাবধানে করতে হবে, নইলে তেল ছিটকে গায়ে পড়বে। মশলাটা অ্যাড করা হয়ে গেলে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। ভাজা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে কুচি কুচি করে রাখা টমেটোরগুলো। দিয়ে একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। নিয়ে অল্প জিরে, মরিচ, ধনিয়া ওর সাথে দিয়ে দিতে হবে। দিয়ে সব একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কড়া থেকে তেল ছেড়ে বেরিয়ে এলে পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে।
ফুটিয়ে নিলে ওর মধ্যে অ্যাড করে দিতে হবে মাছগুলো। দিয়ে 5 মিনিট ঝোলের সাথে খুব ভালোভাবে ফুটিয়ে উপর থেকে ধনিয়া পাতা কুচি, একটু জিরে মরিচ ধনিয়ার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণে ঘি দিলে দারুণ ফ্লেভার আসে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট লাগে। গ্রেভি আর কালার দেখলে জিভে জল চলে আসবে। এক থালা ভাত একটা পিস দিয়ে খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে।